আসসালামু আলাইকুম everyone, hi guys, this is Amin from ARK food and travel. আজ আমরা এসেছি kolkata. কলকাতায় সকালের নাস্তা করতে আমরা এখানে চলে এসেছি। এটা হচ্ছে Maria restaurant. এটার গুগল ম্যাপ লিঙ্কটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন বিখ্যাত ইয়েলো ট্যাক্সি এখানে পার্ক করা আছে। এখানে কি কি আইটেম পাওয়া যায় রেস্টুরেন্টে সবকিছু আপনাদের সাথে আমরা শেয়ার করব। আশা করছি আমাদের সাথেই থাকবেন।
পরোটা হয়, আমলেট হয়, আলু ভাজা হয়, মিক্স ভাজা, চিকেন, ডাল ফ্রাই, ডাল মাখনি।
এগুলো প্রাইসটা কেমন যদি একটু বলেন?
ভেজিটেবল 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 40 টাকা, 30 টাকা। চিকেন আছে 120 টাকা। পরোটা দাম 15 টাকা,
ডিম ভাজি কত?
30 টাকা। ডবল ডিম হয়।
ডবল ডিমের সিঙ্গেল ডিম হয় না?
হ্যাঁ, না, সিঙ্গেল হয় না।
আপনাদের লোকেশনটা কোথায়? Address?
6A Sadar street,
6/A।
Sadar street. হ্যাঁ।
এটা হচ্ছে খুব কাছে একটা দোকান। এখানে আমরা নিয়েছি হচ্ছে পরোটা। পরোটা হচ্ছে দেখতে পাচ্ছেন বড় সাইজ, এটা হচ্ছে 15 রুপি। আর এখানে হচ্ছে ডাবল ডিম, দুইটা ডিম দেওয়া হয়েছে, এটা হচ্ছে 30 রুপি। এটা 30 রুপিতে পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সাইজটা। আর এটা হচ্ছে চিকেন কারি, চিকেন কারিটা হচ্ছে 120 রুপি। সো চিকেন কারিটা পেয়ে যাচ্ছেন। সো আমরা সকালে হচ্ছে তেমন ভারী কিছু নিচ্ছি না, এগুলো ট্রাই করছি, জানাচ্ছি এটা টেস্ট কেমন, সার্ভিস কেমন। ডিম আরেকটা নিবে না? আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা ডিমটা দিয়ে ট্রাই করছি। এটা হচ্ছে পরোটা ভালো এবং ফ্রেশ, পরোটা ভালো লাগছে, ডিম ভাজিটাও ভালো হয়েছে। আমি আর একটু ডিম ভাজি নিচ্ছি। চিকেনের টেস্টটা কেমন এটা আপনাদের জানানোর চেষ্টা করছি।
চিকেন ভালো হয় নাই।
যদি
চিকেনটা কেমন?
না, আমার কাছে চিকেন ভালো লাগে নাই, আমার কাছে ডিমটাই বেস্ট।
ডিমটা বেস্ট না?
চিকেন চিকেন ঠিক নেই।
তো এখানে আসলে আপনারা আসলে ডিমটা ট্রাই করবেন। আর চিকেনের যে সমস্যাটা আমি বলছি, এটা হচ্ছে আমরা কিন্তু কম মশলা, একটু ঝাল কম খাই, এটা একটু ঝাল বেশি এবং মশলাটা একটু অন্যরকম লাগছে, এই জন্য আমাদের টেস্ট বাডের সাথে যাচ্ছে না। তো আমি চিকেন রিকমেন্ড করছি না আপনাদের, আপনারা হচ্ছে ডিম এবং পরোটাটা অনেক সুস্বাদু, পরোটাটা অবশ্যই ট্রাই করবেন।
Thanks for watching this video. Please subscribe my YouTube channel.